বালুরঘাট তহবাজার চাউল ব্যবসায়ী সমিতির উদ্যোগে ছেষট্টিতম লক্ষ্মী পুজোর উদযাপন। প্রত্যেক বছরের মতো এবছরও বালুরঘাট তহবাজার চাউল ব্যবসায়ী সমিতির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পুজো। উনিশশো ষাট সালে শুরু হওয়া এই পুজো এবছর ছেষট্টিতম বর্ষে পদার্পণ করল। তহবাজার এলাকার পাইকারি এবং খুচরো চাউল ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ সহযোগিতায় এই ঐতিহ্যবাহী পুজো অনুষ্ঠিত হয়। পুজোর দিন সকাল থেকেই ব্যবসায়ী এবং সাধারণ মানুষ ভিড় জমান মণ্ডপে। সন্ধ্যায় পূজার্চনা এবং আরতির মধ্যে দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা সম্পন্ন হয়। পুজোর পরিবেশ জুড়ে ছিল ভক্তি এবং উৎসবের আবহ। সমিতির সম্পাদক মহাদেব সাহা জানান, প্রত্যেক বছরই আমরা সকল ব্যবসায়ীদের উদ্যোগে এই পুজো করে থাকি। আমাদের লক্ষ্য ঐক্য এবং সামাজিক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। তিনি আরও জানান, আগামীকাল সকাল থেকে মণ্ডপে আগত দর্শনার্থী এবং এলাকাবাসীদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। Bureau report, Hili News Bangla.
Balurghat Tahbazar চাউল ব্যবসায়ী সমিতির সম্পাদক মহাদেব সাহা। আমাদের দীর্ঘ শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা দীর্ঘ উনিশশো ষাট সালে প্রথম শুরু হয়। এবছর ছেষট্টি বছরে পদার্পণ করলো। প্রতি বছরের ন্যায় এবারও আমরা পূজার আয়োজন করেছি। আপনাদের সহযোগিতা এবং সম্পূর্ণ আশা করি আমাদের খুচরো এবং পাইকারি সমস্ত শ্রেণীর চাল ব্যবসায়ীরা মিলে এই পুজোটা করা হয়। প্রতি বছরের ন্যায় এবারও আমরা এখানে প্রসাদ বিতরণের আয়োজন করেছি। কালকে সকাল থেকে প্রসাদটা বিতরণ হবে।